আসসালামু আলাইকুম। আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা ক্লাসটা শেষ করতে পারিনি, তবে বাকিটুকু নিয়ে এখন আলোচনা করব। এখানে বাকি ছিল হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স, অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে কি will have be will have plus V three. তাহলে এখানে আমরা বলতে পারি কি I will have written, written V three হচ্ছে রাইটেন, রাইটের ভি থ্রি হচ্ছে রাইটেন। তাহলে আমি লিখে থাকবো কী হবে I will have written. R future perfect continuous টেন্সে আমরা কি ব্যবহার করব, যে will have been plus V one plus I N G. তাহলে আমরা এখানে will have been plus V one plus I N G. এখানে যেমন প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে have been ছিল, পাস্ট টেন্সের ক্ষেত্রে হ্যাড বিন ছিল, আর ফিউচার টেন্সের ক্ষেত্রে কি হবে will have. তাহলে will have been, এখানে আমরা তাহলে পুরো বাক্যটা বলি যে I will have been writing for one hour. I will have been writing for one hour মানে কি যে আমি এক ঘন্টা ধরে লিখতে থাকবো, এক ঘন্টা ধরে কি হবে লিখতে থাকবো। তাহলে আমরা এই রাইট দিয়ে এই টেন্সের বারোটি গঠন আলোচনা করলাম। আর আমাদের এখন নির্দেশনা হচ্ছে যে আমাদের এখন এমন কাজ, মানে এখন কাজ হলো হচ্ছে কি নতুন নতুন ভার্ব শেখা বা প্র্যাকটিস করা। ভার্বগুলো আমরা লিখে লিখে একটা কি চার্ট করে দেওয়ালে বা এমন জায়গায় রাখতে পারে রাখতে হবে যাতে আমাদের চলতে ফিরতে সবসময় দেখতে পারি। তারপর কি হবে, তারপরে সেই ভার্বগুলো দেখে আমরা এই বারোটি ফর্ম ইউজ করে সব জায়গায় কি প্র্যাকটিস করি, তাহলে কি অ্যাটলিস্ট কথা বলার সময় ভাবতে হবে না যে কোথায় আমি যা, কোথায় will be, কোথায় will have ব্যবহার করতে হবে। সো যে কোনো সিচুয়েশনে ইংলিশে একটা বিষয় বর্ণনা করতে পারি। এই জন্য হলো আমাদের নতুন ভার্ব জানতে হবে আর টেন্সের বারোটি গঠন ভালোভাবে জানতে হবে। আর এই বারোটি ফর্ম জানলে এই ফর্মের ভিতরে আমরা এই রাইটের পরিবর্তে যাচ্ছে অন্য অন্য ভার্বগুলো নিয়ে ইউজ করে এই বারোটি ফর্ম বারবার কি প্র্যাকটিস করতে পারি। যাই হোক, ক্লাসটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ।